এই মুহূর্তে আছি বরিশালের শহরের একেবারে পাশে বলা যায় একটি গ্রামে, এবং সেই গ্রামে এসে আমরা যেটা দেখলাম যে এখানে কিন্তু নানা ধরনের কৃষির যে প্রজেক্ট, সেই প্রজেক্টগুলো করা হয়েছে এবং এর মাধ্যমে কিন্তু আমরা দেখেছি যে কৃষকরা কিন্তু স্বাবলম্বী হয়ে উঠছে। এবং আমরা বিভিন্ন সময় বিভিন্ন যে প্রজেক্টগুলো আছে কৃষির, সেই সকল প্রজেক্টগুলোতে যাই এবং আমরা গিয়ে দেখি যে আসলে খুবই অল্প টাকার মধ্যে কিভাবে তারা নিজেদের স্বাবলম্বী করছে এবং এক টুকরো জমি দিয়েই যে আসলে ভাগ্য পাল্টে দেয়া যায় তার প্রমাণ কিন্তু পাওয়া যায় এই আপনার যে প্রজেক্টগুলো আছে এইসব জায়গায় এলে। যদি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই তাহলে দেখুন যে একেবারে সাজানো গোছানো প্রজেক্ট, যেটাকে বলা হয় সচরাচর একেবারেই কিন্তু গোছানো এই প্রজেক্টটি আপনারা দেখছেন। এবং এখানে লাউয়ের চাষ হচ্ছে, পাশাপাশি পুকুরে মাছের চাষ হচ্ছে, এছাড়া বিভিন্ন জাতের লাউ কিন্তু এখানে চাষ হচ্ছে। এর পাশাপাশি আমরা দেখছি যে করলা সহ আরও নানা জাতের সবজির কিন্তু চাষ হচ্ছে এখানে, এমনকি লাল শাকও কিন্তু এখানে রয়েছে। যদি একটু দেখাই যে একেবারে ফুল ফুটেছে। পাশাপাশি দেখছেন যে সব ধরনেরই কিন্তু চাষাবাদ হচ্ছে এখানে। এই যে লাউ আপনারা দেখতে পাচ্ছেন যে লাউ গাছে কিন্তু এই লাউ ধরেছে। পাশাপাশি শুধু এই লম্বা যে লাউগুলো আছে তা নয়, গোলাকৃতির লাউগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই যে একটি লাউ আপনারা দেখছেন, এই যে বেশ কিছু লাউ কিন্তু ধরেছে এই গাছটিতে।
একেবারেই সাজানো গোছানো একটি প্রজেক্ট যদি দেখাই আপনাদের, একেবারেই সাজানো গোছানো। এবং শুধু লাউই নয়, লাউয়ের পাশাপাশি এই লাল শাক, করলা সহ নানা সবজির কিন্তু চাষ হচ্ছে এই পুরো প্রজেক্টটিতে। একেবারেই সাজানো গোছানো প্রজেক্ট, যে মাত্র এক টুকরো জমি দিয়েই যে ভাগ্য বদল করা যায় তার প্রমাণ কিন্তু এখানে মিলেছে। এই যে দেখুন, লাউ, শসা সহ নানা সবজি কিন্তু আমরা এখানে দেখছি। শুধু সবজিই নয়, সবজির পাশাপাশি কিন্তু এই পুকুরে কিন্তু মাছ চাষও কিন্তু করা হচ্ছে এবং একেবারে পুরো যে সাজানো গোছানো যে আধুনিক বাগান, সেই আধুনিক বাগানে কিন্তু এটি। এই যে দেখুন, একেবারে একটি লাউ হয়েছে, লাউটি দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখুন, এই একটি একেবারেই সাজানো গোছানো একটি প্রজেক্ট যেটা বলা যায়, সেটি কিন্তু এই প্রজেক্টটি। এবং লাউ, কুমড়া পাশাপাশি আমরা কিন্তু দেখছি যে পেঁপে চারাও কিন্তু রোপণ করা হয়েছে এখানে। এবং আপনারা জানেন যে পেঁপে চাষ কিন্তু বর্তমানে একটি লাভজনক ব্যবসা এবং এই পেঁপে চাষের মাধ্যমে কিন্তু অনেক কৃষকেরই ভাগ্য বদল হয়েছে। মাত্র বছরে 40 থেকে 50 হাজার টাকা একটা সিজনে ইনভেস্ট করে সেখানে 5 থেকে 7 লাখ টাকা পর্যন্ত ওঠানো হয়েছে। তাও কিন্তু বিভিন্ন সময় আমরা দেখেছি বা প্রতিবেদন করেছি আমরা। এই যে করলা, এগুলো কিন্তু এখানে চাষকৃত করলা। হয়তোবা কিছুক্ষণ আগে ক্ষেত থেকে তুলে আনা হয়েছে। এদিকে আমরা একটা জিনিস দেখলাম যে লাউয়ের পাশাপাশি কিন্তু কুমড়াও চাষ করা হচ্ছে এখানে। যদি একটু দেখাই আপনাদের কুমড়া, এই যে দেখুন লাউ আর কুমড়া একসাথে, লাউয়ের পাশাপাশি কুমড়াও কিন্তু চাষ করা হচ্ছে, পাশাপাশি এই যে করলা, একেবারে যে কোনো ধরনের কেমিক্যাল মুক্ত যে করলাগুলো সেগুলো কিন্তু এখানেই দেখতে পাচ্ছেন আপনারা। এই খুবই কম টাকায় আসলে লাভবান হওয়ার জন্য কৃষির কিন্তু কোনো বিকল্প নেই। কৃষিতে আমার তেমন একটা আগ্রহ ছিল না অনেক আগে থেকেই, তবে আমি নবম দশম শ্রেণীতে তৃতীয় সাবজেক্ট হিসেবে কিন্তু কম্পিউটারই নিয়েছিলাম, কিন্তু কৃষি শিক্ষা মোটামুটি পড়েছি এবং সবাই বলতো যে কৃষি শিক্ষা অনেকটাই সহজ, এতে নাম্বার বেশি তোলা যায়। কিন্তু আমি ক্লাস 9-10-এ যে তৃতীয় সাবজেক্ট সেটি কিন্তু কম্পিউটারই নিয়েছিলাম। তবে এই বুড়ো বয়সে এসে কৃষির প্রতি ঝোঁক বেড়েছে যে মানুষটার জন্য, সে হলো এই যে সবুজ কৃষি পেজের প্রতিষ্ঠাতা শাহিন সুমন ভাই, আপনারা দেখছেন। সে আমরা এখন ইন্টারভিউতে চলে যাব, যে কাজে এসেছি মূলত। অন করছি ভাই, সেটি আপনাদের দেখাবো। আমি দেশ টেলিভিশনে আছি বরিশালের ব্যুরো প্রধান হিসেবে।
লাউ শাক 2 লাখ, সংক্ষেপ বলতে যাবেন, লাউ শাক 2 লাখ, লাউ
আমি আপনার কথা কই, এরকমের লাল শাক 2 লাখ, এরকমের কোনো না, পড়ার পড়ার। এবছর আমি আমার এত একর জায়গায়, কয় একর জায়গা টোটাল?
2.5 একর সবজি লাউ
হ্যাঁ, 2.5 একর, মানে 250 শতাংশ জায়গা।
250 শতাংশ জায়গা,
যে আমার এই বরিশাল সিটি কর্পোরেশন এলাকার 29 নম্বর ওয়ার্ডে 250 একর জায়গা আছে। হ্যাঁ হ্যাঁ, 27 নম্বর ওয়ার্ডে, 27 নম্বর 250 একর জায়গায় আমি এবছর করছি এই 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 এই
27 নম্বর 2.5 একর, হ্যাঁ 2.5 একর জায়গায় লাউ শাক, হ্যাঁ 250 শতাংশ,
250 শতাংশ, 2.5 একর জায়গায় আমি লাগাইছি এই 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 এই, ঠিক আছে। এবার বেশি এই যে এইটা গাইছে, এই যে এইটা গাইছে। এখন আমার যে ইয়ে আছে লাউ, এবার লাউ বাম্পার ফলন হয়েছে নাকি?
হ্যাঁ
নাকি আর কি বাম্পার ফলন হয়েছে?
তরমুজ,
তরমুজ, আর তরমুজের বাম্পার ফলন হয়েছে।
লাউ, লাউ তরমুজ করলা সিমেন্ট bangladesh।
ওকেরা
আচ্ছা, এদিক দিয়ে তাড়াতাড়ি আসলে ভালোই।
আপনি নৌকো নামাইছেন?
হ্যাঁ নৌকো কাড়া কাড়া কি আগে কেটে দেবেন?
চলেন আপনি
আর এই যে আপনি ইন্টারভিউ, দুজন বিশেষজ্ঞ ইন্টারভিউ নেন, একজন সিমিট আর আমার।
ওই হেরা হ্যাঁ ওই সারা
না না, সে তো কৃষিবিদ, কৃষিবিদ না, একজন হ্যাঁ নিলে আমার একজন, উনি দিয়ে
ও হেরা কৃষিবিদ। ও না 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 না, আপনি
আইনান চাচান,
ও দুইজন। আর হ্যাঁ হ্যাঁ শেষ।
একটু ভাই, আর আপনি নৌকো বই দিলেই ভালো হইবে না?
নৌকার মধ্যে
নৌকা ভিডিও নেবেন না
একটু ওই যে লাউ কাটবেন আর এই নেবেন, হয়ে ছবি নেই
ইন্টারভিউটা নৌকা নেওয়া, ইন্টারভিউটা নৌকা নিয়ে নেওয়া হয়েছে, খুব ভালো হবে।
তো এই যে লাগাই দেন বুড়ে নাকি
এই
বাবু?
হ্যাঁ,
অন করা কিন্তু। হুম,
সময় লাগবে। এইটা
এই শহীদ ভাই, এই শহীদ ভাই, আপনার ফোন দিতে আরো আধা ঘন্টা পর
এ ভাই, ওটা দুজন ছবি না,
আমি আর আপনি উঠবেন
আসছেন ধরুন, ওই তো
ওটা দেখবো আমরা।
হাট একটু আপনি
কারণ আমি
লিটু ভাই আমার 2 ঘন্টা আগে ফোন দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ দিছে, বললাম একটু পরে বললেন, যাক অসুবিধা নাই।
বুঝলেন ভাই,
এখন তাহলে আপনাকে কি 1 ঘন্টা থাকতে পারবেন না আবার চলে যেতে হইব? হ্যাঁ, ও তাহলে ঠিক আছে। ওই এরা একটা ইন্টারভিউ ভিতরে ঢুকে তো, এই জন্য
ছাওয়ায় বইতে কোন হ্যাঁ ওই জায়গা ছাওয়ায় বইতে যান, কোন জায়গা যাচ্ছেন?
ওই ওখানে বসেন, আমি আসতেছি তাহলে।
আপনি ওই এই দেখবেন লাউ ফুটেজ
হ্যাঁ, দুইটা এই লন, ওই যে গাছিটা লন, দুইটা লাউ কাটবেন, ছবি তুলতে হবে না?
বন্ধ করে অফ অফ অফ।
দাওটা তুলে কাছে ছোট দাওটা কাছে।
পাইছেন?
এটা কি সরকারি ওনাগো কিসের?
না না, এরা ডকুমেন্টারি করবে, এই লিখ গাইছে কৃষি বিভাগে।
ও
ও খোদা, প্রচুর চাপ না।
এ কালাম ভাই কই ভাই কাছে আছেন আপনি? হ্যাঁ, কাছে আছে। এই উদ্যোক্তারা যদি এই না ইন্টারভিউ নেন তাহলে নিতে পারেন।
আপনি একটু যান কাকা, আপনি একটু ওই জায়গায় তাড়াতাড়ি যান, ওইটা শেষ করেন।
দুইটা টেলিভিশন আছে, একটা আছে, একটা আছে।
এখন আছে নাই
দুই টেলিভিশনেরই
না, আমি সেটা বুঝলাম, কিন্তু ওই দিন আমি যে
দেখি মা।
না, ওইটা আমার কাছে এখন না, এখন কি করছি আমি করছি এখন এখন আমি কি করছি, গত বৃহস্পতিবার তারিখ বলে লাউ কাটবেন না, এখন কি বুড়া যেটা থাকে সেইটা পারে হয়ে যাবো মনে করেন
মূলত হবে।
বুড়া হয়ে যাবে, লাউ বাদে কোনো লাউ কাটবেন না।
কৃষকদের যে কি কষ্ট তা আজ হাড়ে হাড়ে টের পাচ্ছি এই প্রজেক্টে এসে। এত রোদ, আমার অবস্থা একেবারে খারাপ হয়ে গিয়েছে। কোথাও একটু ছায়া নেই, কিছু নেই, একেবারে পুরো রোদের মধ্যে সারাদিন কাজ করে তারা। তো প্রতিবেদনটি করতে এসে অবস্থা একেবারেই খারাপ হয়ে গিয়েছে আমার।